সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আর একটি প্রিমিয়াম কোয়ালিটির মুকুল সহ আমের চারা গাছের ভিডিও নিয়ে এসলাম। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মুকুল সহ গাছ, একটি আমের গাছ ঝোপড়ালো। দর্শক মণ্ডলী, এটি একটি ব্যানানা ম্যাঙ্গো জাতের আম। এই আম হয়তো অনেকেই আপনাদের পরিচিত, এই জাত সম্পর্কে জানেন। এবং গাছটা দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। গাছের গোড়াটা একটু দেখান। এই গাছগুলো আপনারা রোপণ করলে এবারে ফল খেতে পারবেন নিঃসন্দেহে। এবং দর্শক মণ্ডলী, যদি মনে করেন যে আমরা গাছগুলো কিভাবে ক্রয় করব বা কিভাবে, আপনারা সরাসরি আমাদের নার্সারিতে এসেও ক্রয় করতে পারেন এবং অনলাইনে স্ক্রিনের দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনার SMS বা ফোন কল যে কোনো মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমরা সব সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, যদি আপনারা চিন্তা ভাবনা করছেন, অনেকে চিন্তা করছেন যে এই মুকুল সহ গাছগুলো প্যাকেটিং করে কিভাবে দেবে, তো দর্শক মণ্ডলী দেখেন, এই যে আমাদের পাতা দিয়ে এরকম করে ঢেকে এবং আরও কিছু পাতা দিয়ে আমরা সম্পূর্ণ সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। একটা মুকুলও নষ্ট হবে না এবং কোনো কিছু ক্ষতিও হবে না। আর এই গাছগুলো আমরা ফলসহ বিক্রি করে থাকি, তাও সমস্যা নাই। আর আমাদের দেখেন ছাদ বাগানের চারা গাছগুলো, এই যে একটা দেখেন ছাদ বাগান, এটাও একটা ডকমাই জাতের আম এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই গাছগুলো আপনারা ছাদ বাগানে রোপণ করলে এই গাছগুলো ফল খেতে পারবেন। এই গাছে কমসে কম 5 থেকে 7 কেজি ফল আসবে। দেখতেই পাচ্ছেন ডগায় ডগায় মুকুল। এবং এই আমগুলো ওজন হয়ে থাকে 5 থেকে 600 গ্রাম প্রত্যেকটা আম। আর আমগুলো সুন্দর, সুস্বাদু, মিষ্টি, রসালো। এবং আমাদের কাছে আরো অনেক আম আছে, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। এই যে দেখেন একটি গাছ, 4 কেজি আম। এই আমটি হচ্ছে পাকলেও মিষ্টি, কাঁচাও মিষ্টি। দর্শক মণ্ডলী, এটা একটি মাতৃ গাছ। এই মাতৃ গাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মুকুল এবং গাছের গোড়াটা কত মোটা, আপনারা দেখতেই পাচ্ছেন। সতেজ এবং সুস্থ সবল একটি গাছ। এই গাছ থেকে মিনিমাম এবার 15 থেকে 20 কেজি আম পাবেন নিঃসন্দেহে। এবং গাছগুলো দেখেন, এই মাতৃ গাছটা কত সুন্দর। এই মাতৃ গাছটা মাটিতে রোপণ করার জন্য পারফেক্ট এবং আপনারা এবার 15 থেকে 20 কেজি ফল পাবেন এই গাছটা যদি ক্রয় করেন। তো দর্শক মণ্ডলী দেখেন, আমাদের কাছে আরো অনেক আম আছে, ব্ল্যাক স্টোন, এই যে দেখতে পাচ্ছেন এটি নতুন জাত। এবং এই যে দেখেন, আচ্ছা, এটা হচ্ছে রেড পালমা, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো এবং ডগায় ডগায় মুকুল এসেছে। দর্শক মণ্ডলী, যদি আপনারা এই গাছগুলো রোপণ করেন তো এবারে ফল খেতে পারবেন নিঃসন্দেহে। আর যদি দর্শক মণ্ডলী আপনারা বলেন এই গাছগুলো আমরা কিভাবে রোপণ করব, তা সম্পূর্ণ আমরা বিনামূল্যে আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি। এবং খালি রোপণই নয়, এই গাছে ফল ধরন পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যার নিয়মগুলো আমরা বলে দিই, কোনো সমস্যা নেই। গাছ কিভাবে রোপণ করবেন, কিভাবে মুকুল ধরাবেন, ফল আটকাবেন এবং কি ওষুধ স্প্রে করতে হবে এবং কখন আমের গাছে পানি দিতে হবে বা কি করতে হবে, সম্পূর্ণ সাজেশন আপনারা বিনামূল্যে পাবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই নয়, আমাদের কাছে হাজারো ধরনের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটা ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে মুকুল ছাড়া। দেখতে পাচ্ছেন এই গাছের একটু দেরিতে মুকুল আসবে, এই যে মুকুল চলে আসতেছে প্রায়, কিন্তু এটা আগাম জাত না, একটু পরে ধরবে। এটা দেখেন আগাম জাতগুলোর আমাদের মুকুল এবং কত সুন্দর গাছ। এই গাছগুলো দেখতেই পাচ্ছেন ডগায় ডগায় মুকুল এবং মুকুলের ছড়িগুলো কত লম্বা। দর্শক মণ্ডলী, এই গাছগুলো যদি ক্রয় করেন তো আপনারা কোনোভাবেই ঠকবেন না। এই গাছগুলো আপনারা যদি বাগান করতে চান, অনেকেই বাগান করতে চান এবং ভালো কোনো সাজেশন বা ভালো কোনো ইয়ে পাচ্ছেন না, অনেকে প্রতারিত হচ্ছে বিভিন্ন নার্সারিতে গিয়ে। তো কোনো ভাই প্রতারণা নয়, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই গাছগুলো আমাদের কাছে পাঠাবেন, আমরা সেই গাছে আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব। দেখেন আমাদের কাছে মাতৃ গাছ, আরেকটি মাতৃ গাছ দেখেন ভাই, যে দেখতে পাচ্ছেন মাতৃ গাছটা কত সুন্দর এবং মোটা, সতেজ, সুস্থ সবল এবং অনেকগুলো ডালপালা, ঝোপালো গাছ। এই গাছটা যদি রোপণ করেন তো আপনারা এবার ফল খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাইরা আরো গাছ দেখাবো, ছাদ বাগানের গাছ আপনাদের কাছে দেখাবো এখন। আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডগমাই আম ছাদ বাগানের জন্য কত সুন্দর এবং ডালপালা দেখেন, প্রায় 70 থেকে 80টির মতো ডালপালা এবং প্রত্যেকটা ডালের ডগায় ডগায় মুকুল চলে এসেছে। দেখেন এই গাছগুলো আপনারা কাঁচা ড্রামের ভেতর অথবা যে কোনো টবে বা জিও ব্যাগে আপনারা রোপণ করলে ছাদ বাগানে ফল খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ঝোপালো একটি সুন্দর গাছ এবং এই গাছগুলো যদি ক্রয় করেন নিঃসন্দেহে এবার আম খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং প্রত্যেকটা গাছের ডগায় ডগায় মুকুল এসেছে এবং আমরা সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়েছি। এই যে দেখেন এটি একটি সূর্য ডিম আম, দেখতে পাচ্ছেন সূর্য ডিম, ব্রুনাই কিং এবং 4 কেজি সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল জাতের আম আমাদের কাছে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছাদ বাগানের একটি সুন্দর গাছ।
তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।